স্পটে যাই, লোকেশনে গিয়ে ধরেন সাপোজ এই প্যানেলিংটা করবেন, আমরা দৈর্ঘ্য প্রস্থ মাপ নিয়ে এটা কত স্কোয়ার ফিট আসে, যেমন এটা সাড়ে চারশো টাকা স্কোয়ার ফিট। আমরা কলামটার দুই সাইডে বুক সেলফ অথবা ফাইল রাখার জন্য ক্যাবিনেট করে দিয়েছি, বোর্ড করে দিয়েছি, যেটা হচ্ছে এখানে রিয়েল এস্টেট বলছিলাম যে ওনাদের বিল্ডিং এর ব্যবসা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক, চলে আসলাম ঢাকা বনশ্রীতে। এখানে রামপুরা বনশ্রী, এখানে একটা হচ্ছে রিয়েল এস্টেট কোম্পানির অফিসের reception design করেছি। তো আপনারা এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে। যারা আপনারা office interior করাবেন বা রিসিপশন interior করাবেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের কত টাকা খরচ হয়, আমাদের কি সিস্টেম, আপনারা আজকে ভিডিওটা না টেনে দেখবেন, তখন বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে প্রথমে আমরা একটা লোগো লাগিয়ে দিয়েছি হেরিটেজ হ্যাভেন নামে। এটা হচ্ছে ওনাদের একটা লোগো, আর লাইটিং সহ এই লোগোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে আমরা এটা প্যানেলিং করে দিয়েছি লাইটিং সহ, এই প্যানেলিংটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে হচ্ছে এই যে মার্বেল সহ একটা রিসিপশন টেবিল করে দিয়েছি, এই রিসিপশন টেবিলটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। মার্বেলটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই ওয়ালপেপারের সাথে কিন্তু আমরা কালার ম্যাচ করে তারপরে হচ্ছে এই মার্বেলটা লাগিয়েছি। আর এখানে কিন্তু ডিফারেন্স কালার লাগিয়েছি ওয়ালপেপারের কলামে। তো এই কাজগুলো ওয়ালপেপার সহ interior ডিজাইনের সকল কাজ আমরা করে থাকি। এটা তো হচ্ছে office design বা reception interior. আপনারা যদি ফ্ল্যাট interior করেন, একটা ফ্ল্যাটে কিন্তু হচ্ছে কিচেন ক্যাবিনেট, ডিনার ওয়াগন, তারপর হচ্ছে ওয়াল আলমিরা, ড্রেসিং টেবিল, হচ্ছে পার্টিশন ড্রয়িং ডাইনিং এর মাঝখানে। তারপরে এই কাজগুলো একটা ফ্ল্যাটে হয়ে থাকে, সিলিং ডিজাইন হয়ে থাকে। তারপরে হচ্ছে গার্মেন্টসে এন্ট্রি যে ওয়ালগুলো হয়, যে প্রবেশ পথের, সেগুলো করে থাকি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন বুক সেলফ, এখানে আমরা লাইটগুলো এমনভাবে লাগিয়েছি লাইটের আলোটা দেখা যাবে বাট লাইট দেখা যাবে না। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে আমরা লাগিয়েছি। এবং দেখেন একটু কাছে এনে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে এটা কত স্মুথ এবং কত সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে নফ। এবং এই আমরা চেষ্টা করি কাজটা কিভাবে সুন্দর করা যায়। প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের interior design করাবেন, office interior হোক, ফ্ল্যাট interior হোক, ক্লিনিক interior হোক, অথবা গার্মেন্টস ফ্যাক্টরি হোক, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যেখানেই হোক আমরা কাজ করি এবং আমরা সিলিং ডিজাইন সহকারে আপনি যেই কাজ করাবেন আমরা ডিজাইন দিব, অথবা আপনাদের ডিজাইন থাকলে আমাদেরকে দিবেন, আমরা রেট বলবো কোনটা কত টাকা খরচ হবে, তারপরে হচ্ছে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। তো প্রথমে ডিজাইন পাঠাবো, কোনটা কত টাকা রেট বলবো, তারপরে যদি রেট পছন্দ হয় আপনার ঠিকানায় গিয়ে টোটাল মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবো কত টাকা খরচ হবে, তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন। যেমন সাপোজ আমরা যখন একটা কাজ শুরু করি, আগে হচ্ছে আপনাকে রেট বলা হয়, রেট বলার পরে আমরা হচ্ছে স্পটে যাই, লোকেশনে গিয়ে ধরেন সাপোজ এই প্যানেলিংটা করবেন, আমরা দৈর্ঘ্য প্রস্থ মাপ নিয়ে এটা কত স্কোয়ার ফিট আসে, যেমন এটা সাড়ে চারশো টাকা স্কোয়ার ফিট আছে, সাড়ে পাঁচশো আছে, লাইটিং এবং লাইটিং ছাড়া একটা রেট আছে। এইটা আবার হচ্ছে সাড়ে বারোশো টাকা স্কোয়ার ফিট, আবার সাড়ে তেরোশো টাকাও আছে, মেটেরিয়ালস অনুযায়ী দাম ডিফারেন্স আছে। তো এটা কত স্কোয়ার ফিট হবে এরকম একটা মাপ নেই। তো মাপ নেওয়ার পরে রেটও জানানো হয়, টোটাল কত টাকা আসবে তাও জানানো হয়। তারপরে হচ্ছে এই যে ওয়ালপেপার লাগিয়েছি, এখানে মোট কয়টা ওয়ালপেপার লাগবে এটা জানানো হবে, যে আপনার এতগুলো ওয়ালপেপার লাগবে, এত টাকা খরচ হবে। তারপরে এই সব মেজারমেন্ট দেওয়ার পরে আপনাকে মোট টাকাটা জানানোর পরে যদি মনে করেন হ্যাঁ আমাদের কাজ দিবেন, দিতে পারেন। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা রুমেই কিন্তু আমরা হচ্ছে বিশেষ করে এই দিকটা দেখাই, ওনাদের এটা অফিস, তো এক একটা রুমে আলাদা আলাদা ওয়ালপেপার লাগানো হয়েছে। এই রুমটাতে একটু ভিন্ন রকমের ওয়ালপেপার লাগানো হয়েছে, এটা পুরাতন একটা বাড়ির বাসা ছিল। আর এখানে আমরা কলামটার দুই সাইডে বুক সেলফ অথবা ফাইল রাখার জন্য ক্যাবিনেট করে দিয়েছি। তো প্রিয় দর্শক, এই যে ওয়ালপেপার দেখেছেন অথবা আমাদের কাজ দেখেছেন, এই কাজ ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে। আপনারা আমাদের কাছ থেকে ডিজাইন দেখবেন, অথবা আমাদের ডিজাইন যদি আপনার ভালো না লাগে, আপনি ডিজাইন দিবেন, সেই ডিজাইন করে দেবেন ইনশাল্লাহ। তো এখানে আর একটা হচ্ছে ওনাদের কি কাজ চলতেছে এগুলো হচ্ছে এখানে পিন আপ করে রাখবে ওনাদের ক্লায়েন্টের দেখানোর জন্য। আমরা এটা লাইটিং সিস্টেম করে দিয়েছি, আর উপরে একটা এটা একটা বোর্ড করে দিয়েছি, যেটা হচ্ছে এখানে রিয়েল এস্টেট বলছিলাম যে ওনাদের বিল্ডিং এর ব্যবসা, তো মল কাপড় লাগিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, তো আপনারা যারা interior design করাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকায়। ঢাকা যারা আসতে আসেন বা আসতে পারবেন ঢাকা চলে আসবেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, প্রবাসে থাকেন, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন যে আপনি কি কি কাজ করাতে যাচ্ছেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটা কত টাকা রেট তাও বলবো। তারপরে হচ্ছে রেট যদি পছন্দ হয় তখন আপনার লোকেশনে আমার প্রতিনিধি গিয়ে এরকম যেখানে যা করবেন মেজারমেন্ট নিয়ে টোটাল কত আসবে তাও জানিয়ে আসবে। তারপরে আমাদের ফাইনাল বিলটা হচ্ছে কাজ শেষে প্র্যাকটিক্যাল যা থাকবে, এখানে যা থাকবে কাজ সেটাই আমাদের মাপ নিয়ে যা যত স্কোয়ার ফিটের তত স্কোয়ার ফিটের বিল হবে, এইভাবে হচ্ছে আমাদের বিল। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।